এক অজ্ঞাত পরিচয় যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ থানার মণিপুর রোড এলাকায় একটি ইটভাটার জলাশয়ে। মৃত যুবকের বয়স আনুমানিক 26 বছর বলেই মনে করছে পুলিশ। মৃত যুবকের ডান কানের পাশে ভারী বস্তু দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। এখানে কি খুন করা হয়েছে নাকি অন্য কোনো জায়গায় খুন করে ফেলে দেওয়া গেছে এখানে, তা নিয়ে রীতিমতো সংশয় রয়েছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। একই সাথে মৃত যুবকের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে নবদ্বীপের পুলিশ।
আজ সকাল 9টার সময় একজন অপরিচিত পুরুষ মানুষের মৃতদেহ আমরা পাই। জলের মধ্যে ভাসছিল কচুরিপানার পুকুরের ভিতরে। বডি আমরা তুলেছি, এখনও পর্যন্ত ওর পরিচয় জানা যায়নি। বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। কীভাবে কি হয়েছে না হয়েছে ওটা পোস্টমর্টম রিপোর্ট আসলেই আমরা বলতে পারবো।
শরীরে কোনো ক্ষত চিহ্ন বা কিছু কি পান?
না, আপাত দৃষ্টিতে কোনো ইনজুরি তেমন পাওয়া যায়নি।
মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, মানে কি হতে পারে এটা?
সেটা রিপোর্টটা আসুক, রিপোর্টটা আসলে আমরা ঠিক বলতে পারবো।
মৃতদেহটা কি একদম তাজা না বেশ?
না, বেশি পুরনো নয়।
আপনার খবর, আপনার ভাষায়।